আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটি ভিডিও ক্লাস থ্রির, যে আমরা ইউনিটটা টুটা আমরা একটু ধরে নেই। যে এখানে সব পরিচিত হয়েছে যে এই চারজন তার তার পরিচয় হয়েছে। টকিং অ্যাবাউট মাইসেলফ, তার নিজেদের সম্পর্কে। অ্যালেক্স, my name, মানে অ্যালেক্স বলছে তার নামটা অ্যালেক্স। ফুটবল গেম, আমার ফুটবলটা আমার পছন্দ। তারপর রেড is my colour, আমার কালার হলো লাল। Rose is my flower, ফুল, গোলাপ ফুল হলো আমার, গোলাপ হলো আমার ফুল, এরকমভাবে বলছে। এখন এই জায়গায় যে কোনো একটা নাম যেটা ইয়ে করতে পারো, নাম নেম ইন my name, যে কোনো নেম দিতে পারো। যেমন রহিমই বেশি ব্যবহার করেছে, Rahim is my name. তারপরে ক্রিকেট, ফুটবল যেহেতু cricket is my game, red. এবার যদি ব্লু দিই, blue is my colour. Rose আছে, তাহলে এখানে অন্য বেলি দিতে পারি বা লিলি দিতে পারি, lily is my flower. তারপরে এখানে বলছে যে talking about myself, lesson 2, মানে দুজন, একজন ব্যাট হাতে বল হাতে আর একজন ফুটবল হাতে কথা বলতেছে। তো এখান থেকেও তোমরা যে এই যে ফেভারেট এগুলি তোমার মুখস্থ করে ফেলবে, তাহলে ভোকাবুলারিটা বাড়বে। তো লিসেন আনসার কিবা, Hello Jihad, what's your favourite game? তোমার ফেভারিট গেম কি? জিহাদ, Hi Sakiba, cricket is my favourite game, and you? আমার ক্রিকেটটা আমার পছন্দের খেলা, এবং তোমার ফেভারিট গেম কি? সাকিবা, I like to play football, আমি ফুটবল পছন্দ করি। জিহাদ, What's your favourite subject? তোমার পছন্দের সাবজেক্টটা কি? সাকিবা, আমার পছন্দের সাবজেক্ট হলো, মানে জিজ্ঞেস করছে তখন সাকিবা, English my favourite subject, ইংরেজি আমার পছন্দের সাবজেক্ট। তারপরে জিহাদ বলতেছে, Oh, I like English too, আমারও ইংরেজি পছন্দ। এখন বলছে, C, act the dialogue and activity B with your friend, মানে সি এই যে ইয়ার অ্যাক্ট যেটা, এটা তোমার আবার পড়তে বলছে। এই যে বি যেটা, এটাতে তোমার বন্ধুর সাথে আলোচনা করতে হবে, মানে একজন সাকিবা হবা, একজন জিহাদ হবা, এরকম করে। তারপর এখানে আরেকটু আছে, যেমন অ্যান্সারের যে favourite mean most liked, most like, dislike কিন্তু হবে না, ডিসলাইক তো পুরো পছন্দ করে না, কিন্তু ফেভারিট হলো মোস্ট, যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আমি আম, কাঁঠাল সব কিছুই পছন্দ করি, কিন্তু যদি বেশি পছন্দ করি কোনটা, আম, তাহলে সেটা হবে মোস্ট লাইক, সেই ফেভারিট। তারপরে here game মিন, মানে গেম হতো খেলা, খেলা মিন কী হবে? রিডিং বুক, পড়ার খেলা কিন্তু এটা দুই রকম। স্পোর্ট খেলা, তাহলে স্পোর্ট আর এইখানে গেম, এই দুইটা এক। এখন answer the question the following, এটাও তোমাদের সেই ইতে দেওয়া আছে, অ্যান্সার টু the কোশ্চেনে দেওয়া আছে উত্তরগুলি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, এটা ছবি আকারে দেওয়া আছে। আচ্ছা, আজ এ পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।